ফিজি হল প্রশান্ত মহাসাগরের একটি ছোট কিন্তু মনোমুগ্ধকর দ্বীপরাষ্ট্র। প্রায় ৩৩২টি দ্বীপ নিয়ে গঠিত এই দেশটি তার প্রাকৃতিক সৌন্দর্য, সমৃদ্ধ সংস্কৃতি এবং অতিথিপরায়ণ মানুষের জন্য খ্যাত। দেশটির রাজধানী সুভা, যা মূলত প্রশাসনিক ও বাণিজ্যিক কেন্দ্র হিসেবে পরিচিত। ফিজির মোট জনসংখ্যা প্রায় ৯ লাখ এবং প্রধান জনগোষ্ঠী হল ফিজিয়ান ও ইন্দো-ফিজিয়ান। ফিজির দ্বীপগুলোতে বিস্তীর্ণ সাদা বালির সৈকত, নীল সমুদ্র এবং সবুজ বনভূমি রয়েছে। পর্যটকরা এখানে সমুদ্র স্নান, স্নোরকেলিং, ডাইভিং এবং অন্যান্য জলক্রীড়ার সুযোগ পায়। দ্বীপগুলোর পাহাড়ি অঞ্চল ও প্রবাল রিফ পর্যটকদের বিশেষভাবে আকৃষ্ট করে। ফিজি শুধু দৃষ্টিনন্দন নয়, বরং এর পরিবেশ বান্ধব জীবনধারার জন্য পরিচিত। ফিজির অর্থনীতি মূলত পর্যটন, চিনি উৎপাদন এবং মাছ ধরার উপর নির্ভরশীল। পর্যটন ফিজির অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রতি বছর হাজার হাজার পর্যটক এখানে আসে। ফিজির চিনি কারখানা এবং স্থানীয় চাষাবাদ অঞ্চল অর্থনীতির আরেকটি গুরুত্বপূর্ণ ভিত্তি। তাছাড়া সমুদ্র সম্পদ, বিশেষ করে মাছ, দেশটির অর্থনীতিতে অবদান রাখে। ফিজির সংস্কৃতি তার নৃত্য, গান এবং উৎসবের মাধ্যমে জীবন্ত। বিশেষ উৎসবে বা মেলায় স্থানীয়রা মেকে নামক ঐতিহ্যবাহী নৃত্য প্রদর্শন করে। ফিজিয়ানরা তাদের অতিথি পরায়ণতার জন্যও পরিচিত। বিদেশি অতিথিদের স্বাগত জানানো তাদের সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। এখানে বিভিন্ন সামাজিক অনুষ্ঠান এবং উৎসব কেবল বিনোদন নয়, বরং সম্প্রদায়ের বন্ধন দৃঢ় করার মাধ্যম। ফিজি প্রায় সাইক্লোন এবং ভূমিকম্পের মুখোমুখি হয়, তবে দেশটির মানুষ এই প্রাকৃতিক বিপর্যয়গুলোকে ধৈর্য ও সহযোগিতার মাধ্যমে মোকাবেলা করে। বিপর্যয়ের পর পুনর্গঠন কার্যক্রমে জনগণ সক্রিয়ভাবে অংশগ্রহণ করে, যা তাদের দৃঢ় মানসিকতা এবং সাম্প্রদায়িক সংহতির প্রতিফলন। পর্যটকরা ফিজির সৈকত, প্রবাল দ্বীপ, পাহাড়ি এলাকা এবং প্রাকৃতিক জলপ্রপাত উপভোগ করে। সূর্যাস্তের দৃশ্য, নীল সমুদ্রের তীর এবং স্থানীয় মানুষের হাস্যোজ্জ্বল স্বভাব ফিজিকে বিশ্বের এক আকর্ষণীয় গন্তব্যে পরিণত করেছে। এছাড়াও স্থানীয় হস্তশিল্প ও বাজার পর্যটকদের জন্য অতিরিক্ত আকর্ষণ। ফিজি শুধু দর্শনীয় দ্বীপ নয়, বরং এটি একটি শান্তিপ্রিয় জীবনধারার প্রতীক। প্রকৃতির সঙ্গে মিলেমিশে বাস করা, সমৃদ্ধ সংস্কৃতি, আতিথেয়তা এবং মানুষের ধৈর্য সব মিলিয়ে ফিজি সত্যি প্রশান্ত মহাসাগরের এক অপরূপ রত্ন।